আসসালামু আলাইকুম গাইস, আমার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন একজন মালয়েশিয়ান প্রবাসী। আজকে ওনাকে নিয়ে আমি একটা ভিডিও বানাচ্ছি, কয়েকটা তথ্য আপনাদের সাথে শেয়ার করব। দীর্ঘ এই 10 বছরের প্রবাস জীবনে আমি অনেককেই একেবারের জন্য মালয়েশিয়া ছেড়ে চলে যেতে দেখেছি বাংলাদেশে, কিন্তু কিছুদিন পর আবার হঠাৎ করেই তাদেরকে দেখতে পাই কোথাও না কোথাও। সবাইকে না, বেশিরভাগ অংশ লোককেই। ধরেন 10 জন একেবারের জন্য বাংলাদেশে চলে গেল, আমি 8 জনকেই দেখতে পাই আবার তারা মালয়েশিয়াতে চলে এসেছে। ঠিক আজকে একটি কনস্ট্রাকশন প্রজেক্টে আমি কাজে গিয়েছিলাম, ওইখানে গিয়ে হঠাৎ করেই আমার স্ক্রিনে থাকা যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন তার সাথে আমার দেখা হয়। এ হচ্ছে আমার অনেক পুরনো একটা ভাই ব্রাদার। সো তার সাথে যখন দেখা হয় আমি তো পুরাই অবাক, চুল টুল পেকে টেকে সাদা হয়ে গেছে। আজ থেকে প্রায় 9 বছর আগে আমরা একই সাথে কনস্ট্রাকশন লাইনে টাওয়ার ক্রেনের কাজ করতাম। কি আশ্চর্যজনক বিষয়, তখন আমার বেসিক বেতন ছিল মাত্র 1600 রিঙ্গিত, আর এখন আমার বেসিক বেতন ডাবলেরও ডাবল। সে আজ থেকে বেশ কয়েক বছর আগে, কমপক্ষে 6 থেকে 7 বছর আগে বাংলাদেশে চলে যায়। সে একেবারের জন্যই বাংলাদেশে চলে যায়। কথা ছিল এরকম যে আর মালয়েশিয়াতে থাকবো না, অনেক বছর হয়ে গেছে মালয়েশিয়াতে আছি, আর থাকবো না, একেবারের জন্য চলে যাব। তো তাকে আমরা বিদায় দিই, সে একেবারের জন্য চলে যায়। হঠাৎ করে আবার তার সাথে দেখা, যেহেতু অনেকদিন হয়ে গেছে বাংলাদেশে চলে গেছে আর নাম্বার নেই, হঠাৎ করে আবার তার সাথে দেখা। তো কথাবার্তা অনেকক্ষণ হলো, এক পর্যায়ে শুনতে পারলাম বা বুঝতে পারলাম যে আসলে মালয়েশিয়াতে না আসলেই নয়, যারা একবার বিদেশ করেছে তাদেরকে আবার বিদেশ আসতেই হয়। মানে বিদেশটা হচ্ছে একটা চুম্বকের মতো, আর আপনি হচ্ছেন লোহা। লোহায় যেমন চুম্বককে বা চুম্বক যেমন লোহাকে আকৃষ্ট করে, ঠিক তেমন আপনি যদি একবার বিদেশ করেন, আপনি যদি একবার প্রবাসী হন, তাহলে এই প্রবাস জীবন ছাড়া এতটা সহজ না। শুধু একেই না, বাংলাদেশ থেকে আমার আরো অনেক ভাই ব্রাদার আমাকে ফোন করে। বিশেষ করে আমি যখন 2015 সালে মালয়েশিয়াতে আসি, তখন এসে যাদেরকে আমি পাই, যারা আমার থেকে সিনিয়র ছিল, 2015 সাল থেকে 2020 সালের মধ্যে অনেকেই তারা দেশে চলে যায়। তারা অনেকেই আমাকে ফোন দিয়ে বলে যে সাফিন, মালয়েশিয়াতে ঢুকার একটা ব্যবস্থা করে দাও, আর ঢুকলে কি তোমার সাথে কাজে দিতে পারবা কিনা? আমি বললাম ভাই, ঢুকলে হয়তো আমি আমার সাথে কাজ দিতে পারবো, কিন্তু ওই আমার মতো 6-7 হাজার বা 8 হাজার রিঙ্গিত আপনি বেতন পাবেন না, কারণ আপনি কিন্তু কন্টিনিউ আমার কাজটা করে গেছে, আপনি কিন্তু ছেড়ে চলে গেছেন, আপনাকে আবার সেই শুরু থেকে শুরু করতে হবে। এতে করে অনেকের মন খারাপ হয়। আবার অনেকে আসে, আসার জন্য চেষ্টা করে, অনেকে আসে বয়স এত বেশি হয়ে গেছে যে এসে আগের মতো পারফরমেন্স দিতে পারছে না। একটা কথা কি, দিন শেষে প্রবাসে আপনি, আমি, আমরা সবাই, আমরা যারা আছি, আমাদেরকে পরিশ্রমের বিনিময়ে টাকা উপার্জন করতে হয়। আমরা অনেকেই পরিশ্রম করতে পারি না বয়সের কারণে, যার কারণে আমরা যে আগের স্থান, আগের পদমর্যাদা, সেটাও আমরা ফেরত পাই না। আর এটাই স্বাভাবিক, এটাই নাচার।
একজন কাজ করতে করতে তার বয়স বেড়ে যাবে, সে রিটায়ার্ড করবে, আরেকজন নতুন বাংলাদেশি যুবক সে মালয়েশিয়াতে আসবে, সেও প্রবাসী হবে, আস্তে আস্তে দায়িত্বগুলো সে নিবে কাঁধে, একটা সময় সেও সেম চলে যাবে। এই যে আমার সাথে যারা কাজ করে, তাদের যারা নতুন আর কি, যে 2023 সালে 24 সালে যারা কলিং আসছে, আমার সাথেই কাজ করে বেশ কয়েকজন। আমি সবসময় চিল্লাচিল্লি করি একটা বিষয়, আমি এইটা বলে চিল্লাচিল্লি করি যে কাজটা ভালো মতো শিখো। আমি হাতে কলমে ABCD 1 2 3 4 এইভাবে স্টেপ বাই স্টেপ শিখাই, জানেন? শেখানোর সময় কি বলি, যে আজকে এই যে আমার গাড়ি, আজকে এই যে আমার অনেক বেতন, যেটা দেখে সবাই হিংসা করে, যেটার আশা সবাই করে, আমি যদি কোম্পানির থেকে ইনকাম করি মাসে 7,000 বা 6,000, আমার ফ্রিল্যান্সিং করে আরো 10,000 রিঙ্গিত ইনকাম হয়। এই যে আমার সমস্ত কিছু, কাজটা ভালো মতো শিখো, এইগুলো একদিন সব তোমার হবে। আমি হয়তো আগামী আর 5 বছর মালয়েশিয়া ছেড়ে চলে যাব, সর্বোচ্চ 5 বছর, বা যদিও কোনো কারণে থাকতে হয় 7 বছর, আমার জায়গায় কেউ না কেউ আসবে, হয়তো তুমিই আসতে পারো। আমার এই গাড়ি তোমার হবে, আমার এই উচ্চ বেতন তোমার হবে, আমার এই থাকার এই পার্সোনাল রুম এটাও তোমার হবে, বা এর চাইতে আরো ভালো হতে পারে। তাই আমি বলি, কাজটাকে এমনভাবে শেখো যেন একদিন আমার জায়গায় এসে আমার চাইতেও বেশি নাম অর্জন করতে পারো। ওরা শুনে শুনে হাসে, জানি না মনে মনে কি ভাবে, কিন্তু আমি সত্যি ওদেরকে আমি মন থেকে বোঝাই, মন থেকে শেখাই। আমি আমার স্টুডেন্টগুলোকে এমনভাবে কাজগুলো ভেঙে ভেঙে শেখাই। আমি আমার লাইফে আমি যাদের সাথে কাজ করেছি, আমার কপালা যারা ছিল, আমি দেখিনি কেউ এইভাবে শেখায়, তাও আমি সর্বোচ্চ চেষ্টা করি যেন তারা লাইফে কিছু একটা করতে পারে, আর তাদের একদিন নাম হয়, আর তারা যেন বলে আমার কথা যে হ্যাঁ, ওই মানুষটার জন্য আজকে আমার এই অবস্থান। যেমন আমি আমার ওস্তাদের কথা বলি, হ্যাঁ, সে আমাকে হাতে ধরে অনেক কাজ শেখায় নাই, ঠিক আছে, কিন্তু সে আমাকে এই লাইনে ঢুকাইছে, এই জন্য আমি সারা জীবন তার কথা বলি। আমি এখন এক জায়গায় আমরা চা খাওয়ার আড্ডা আমি তার কথা বলি যে ওই যে আমার উস্তাদ, ওইটা নাম, ওইটা যশোর বাড়ি, নাম অমুক, আমাকে এই লাইনে ঢুকাইছে, আমাকে চিনতেও না, দুটা টাকাও লেনি, বিনা স্বার্থে আমাকে এই লাইনে ঢুকাইছে। তো এরকমই আমিও চাই আমার যারা শিষ্য আছে তারাও আমার কথা বলবে, এই জন্য মূলত ওদেরকে আমি এইভাবে শেখাই। সো বিদেশ একেবারে ছাড়ার আগে আপনাকে এমনভাবে ছাড়তে হবে যেন আর বিদেশে না আসতে হয়। তাই এখন থেকেই প্রত্যেকের প্রিপারেশন এমনভাবে নেওয়া উচিত যে বিদেশ একেবারের জন্য ছাড়বো, যেন আর কখনো আসা না লাগে।